আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। সম্মানিত দর্শক, তাহলে চলুন আমরা আজকে এই গাড়ির সাথে পরিচয় করে দিই। এটা হচ্ছে এইচ পাওয়ার চায়না গাড়ি। এইচ পাওয়ার এই গাড়িটা হচ্ছে ডায়না গাড়ি। ডাইনামিক গাড়িটা বর্তমানে অনেকেরই পছন্দ এবং চাহিদা সম্পূর্ণ। এটা হাইড্রোলিক গ্লাস। সম্মানিত দর্শক, এটা চায়না অরিজিনাল গ্লাস। তারপর দেখেন এই যে সকেট জাম্পার, সকেট জাম্পারের এই যে স্প্রিং, সুন্দর একটি স্প্রিং। তারপর এখানে ডিজিটাল মিটার, এই যে এখানে এইচ পাওয়ার সকেট জাম্পারে লেখা আছে। তারপরে এখানে ডিজিটাল মিটার, এই মিটারটার মধ্যেও এইচ পাওয়ার লেখা আছে। তারপরে এটা 3 গিয়ারের পিক আপ, এই পিক আপের মধ্যেও এইচ পাওয়ার লেখা আছে। এই গাড়িটা আরামদায়ক সুন্দর একটি গাড়ি। এই গাড়ির সিটগুলো হচ্ছে একেবারে সিএনজি স্টাইলের সিট। এই যে সামনের সিটে ড্রাইভার সহ তিনজন বসতে পারবে, পিছনের সিটেও তিনজন বসতে পারবে। আবার এইখানে আছে হাতের ব্রেক এবং পায়ের ব্রেক, সাউন্ড সিস্টেম আছে, রুম লাইট আছে, লুকিং গ্লাস আছে। আবার এটার বাম্পারটা হচ্ছে কালো, একেবারে সুন্দর। আমরা এই গাড়ির সাথে দিচ্ছি আপনাদেরকে এক্সট্রা একটি চাকা এবং পর্দাটা পরানো আছে। তারপরে একটা চার্জার পাবেন, তার একটা জগ পাবেন। তারপর দিব আমরা টুলস। এবার দেখাচ্ছি আমি সানডি মিশুক গাড়িটা। সানডি মিশুক গাড়িটাতে এই যে সানডি লেখা আছে, তারপরে এই যে সামনের হেডলাইট, পিক আপ, তারপরে এই যে ডিজিটাল মিটার, সামনে ফ্যান আছে, হাতল আছে, সাউন্ড সিস্টেম। এই সিটে সামনে তিনজন বসতে পারবে, পিছনে তিনজন, ছয়জন। হাতের ব্রেক, পায়ের ব্রেক। সম্মানিত দর্শক, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1,46,000 টাকা। আর ডাইনামিকের গাড়িটির দাম বলা হয়নি। এই গাড়িটি নিতে পারবেন আমাদের থেকে 1,40,000 টাকা। এই 40,000 টাকায় গাড়িটা নিতে পারবেন আপনারা। তারপর আমি দেখাবো আপনাদেরকে mini S power modern touch. এটা বাংলাদেশে উৎপাদিত একটি গাড়ি, জাপানি প্রযুক্তির। এই গাড়িটা খুবই সুন্দর, এটাতে 9 জন বসতে পারবে। এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে মাত্র 1,50,000 টাকা। এবার দেখাবো আমি আপনাদেরকে বোরাক মডেলের একটি সানডি। এটা বোরাক মডেলের, এই যে সানডি লেখা সব জায়গায় আছে। এটাতে সাউন্ড সিস্টেম, হাতল, বাম্পার, A to Z সব কিছুই পাবেন। এটা গাড়ির সাথে যা থাকে সবই থাকবে, কোনোটা বাদ যাবে না। এই যে লুকিং গ্লাস, ওয়াইপার সব কিছু আছে। এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে মাত্র 1,50,000 টাকা। সম্মানিত ভাই, এবার দেখাবো আমি আপনাদেরকে রনেক্স একটি গাড়ি, যে গাড়িটিতে সব জায়গায় রনেক্স লেখা আছে। এই যে সকেট জাম্পার, এই স্পর মডেল। এই গাড়িটি নিতে পারবেন আমাদের থেকে মাত্র 1,35,000 টাকায়।
এই যে লুকিং গ্লাস, এই সিটগুলো হচ্ছে তিনজনের সিট, ছয়জন অনায়াসে বসতে পারবেন। দেখেন এই গাড়িটা আবার ভালো করে দেখেন। এই রনেক্সের এই গাড়িটি নিতে পারবেন আমাদের থেকে। দেখেন, এটাকে লাভ গাড়িও বলা হয়। তারপর দেখা হবে ইয়ান্ডি ডয়েডুর একটি গাড়ি। এই গাড়িটি নিতে পারবেন আমাদের থেকে 1,48,000 টাকায়। কুরিয়ার সার্ভিসে আপনারা নিতে পারবেন পিক আপের মাধ্যমে। সম্মানিত দর্শক, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি আছে। যদি এস পাওয়ার লাগে কারো, রেস পাওয়ার, কিং পাওয়ার, ইলং পাওয়ার প্লাস, অনেক ব্যাটারি আছে। রোড মাস্টার আছে, এইচ পাওয়ার, রেস পাওয়ার, কিং পাওয়ার দেখাচ্ছি। আমাদের অবস্থান এই নারায়ণগঞ্জ লিঙ্ক রোডের পাশে, এই যে মেইন রোড দেখা যাচ্ছে, মেইন রোডের পাশে, অর্থাৎ নারায়ণগঞ্জ যেটা জালকুড়ি স্ট্যান্ড, জালকুড়ি স্ট্যান্ড থেকে সামনের দিকে মাত্র 200 গজ আগালে আমাদেরকে পেয়ে যাবেন চাষাড়ার দিকে। সম্মানিত দর্শক, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।